নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কিন্তু হলো 14ই নভেম্বর, হ্যাঁ আজকে কিন্তু হলো চিলড্রেন্স ডে।
দেখি তাকা। আজকে চিলড্রেন্স ডে, তাই জন্য হচ্ছে এই ড্রেস পরে আজকে চিলড্রেন্স ডে সেলিব্রেশন হবে, ওদের কম্পিটিশন হবে, কম্পিটিশন ব্যাগটা নিয়ে নে, আর্ট কম্পিটিশন হবে। ওদের চার্ট পেপার লাগবে জানো।
তো এই যে সকালবেলা তো মেয়ে চলে গেল স্কুলে, আজ তো কোনো পড়াশোনা নেই, আজ হচ্ছে ওদের আর্ট কম্পিটিশানে একটু খেলাধুলা, ছোটোখাটো গেমস এইসব হবে। তো দেখো মার চাটা আগে করে নিয়েছি, লিকার চা, আর এখানে আমার জন্য কিন্তু বানিয়ে নিচ্ছি দুধ চা। এই দুধ চাটাকেই মনে হচ্ছে আমাকে সকালবেলাটা ছাড়তে হবে, কেননা এখন যে ইয়েটা আমি শুরু করেছি এত এই চিনি দেওয়া মিষ্টি চা কিন্তু চলবে না, খাবো একেবারে ছাড়তে পারবো, মানে বেলাটা খাবো, সকালবেলাটা অফ দেবো।
সোনামা কি করছে এখানে? মুখ মুছছো? মুখ মোছা হয়ে গেছে? কই তোমার কেক কই? এইটা খাবে তো? কেটে দিই? কাটবো না? খাবি না? সে কি কথা, কেন তুই বললি খাবি? কেটে দাও এটা। সবাইকে একটু গুড মর্নিং করে দাও, এদিকে তাকিয়ে করতে হয় সবাইকে। Good morning.
আজ কিন্তু আবার হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবার মানে তো নিরামিষ, বৃহস্পতিবার শনিবার দুদিন আমাদের বাড়ি নিরামিষ হয়, তোমরা যারা আমার ব্লগ দেখো তারা তো জানোই। তো ডাল এখানে মা বসিয়ে দিয়েছে, দেখো গোটা গোটা লঙ্কা দিয়েছে কটা। তো ডালটাকে ভালো করে একটু ঘেঁটে দিচ্ছি আমি। আর এখানে দেখো, এখানে আগে বেগুন ভাজা হয়েছিল, সেই তেলটার মধ্যে কিন্তু আমি উচ্ছে আর কুমড়োটা ভেজে নিয়েছি, ওই জন্য তেলটা কিন্তু কালো কালো। বেগুন পটল ভাজলেই কিন্তু তেলটা দেখবে একদম কালো হয়ে যায়। তো উচ্ছে আর কুমড়ো ভাজা হবে ওখানে, এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি হবে, ফুলকপি আলুর তরকারি হবে, বেগুন দিয়ে সর্ষে দিয়ে হবে, আর হচ্ছে ডাল হবে, আর উচ্ছে কুমড়ো ভাজা। এই আজকের আমাদের কিন্তু রান্নাবান্না মোটামুটি এই হবে। তো এই যে মশলাটাকে ভালো করে আগে কষিয়ে নিয়েছি, নিয়ে কিন্তু ফুলকপি আলুটা আগে ভাজা ছিল সেটা দিয়ে দিলাম, দিয়ে একটুখানি নেড়ে চেড়ে জল দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার ফুলকপি তরকারি। তো দেখো বেগুনগুলো এখানে ভাজা হয়ে গেছিলো, আর এখানে দেখো সর্ষেটা দিয়ে দিয়েছি তেলের মধ্যে, ভালোটাকে সর্ষেটাকে একটু ভালো করে ভেজে নিয়ে ওই 1-2 মিনিট ভেজে নিয়ে তারপর জল দিয়ে দিয়েছি। একটু কালো জিরে ফোড়ন দিয়েছিলাম, কালো জিরা, গোটা কাঁচা লঙ্কা, আর মা এমনি সর্ষের সাথে তো কাঁচা লঙ্কা বেটেই দেয়। তো দেখো এই যে ফুটে উঠেছে, ওপর থেকে একটু টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিলেও কিন্তু বেশ ভালো লাগবে, টমেটোটা খেতে ভালো লাগে আর কি। টমেটোটা গলবে না, একটু গোটা গোটা থাকবে, ওই জন্য একটু লাস্টে দিলাম।
চলে এসেছে দিদিয়া,
তোমার জন্য গিফট এনেছি।
গিফট দিয়েছে।
এই দে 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 দে, কি গিফট এনেছিস, তোর দিকে তাকিয়ে আছে হাঁ করে।
দেখো এইটা দিয়েছে স্কুল থেকে গিফট।
দেখি। ও বাবা, সেই ইয়ে ওয়াটার কালার আর পেন্সিল, পেন্সিল শার্পনার সব আছে ওতে।
দাঁড়া দিচ্ছি, দাঁড়া দাঁড়া দিচ্ছি, দাও খুলি, খুলি খুলি।
চিলড্রেন্স ডে গিফট তুই খেয়েছিস? হ্যাঁ,
হ্যাঁ খেয়েছি, আরো খিদে পেয়েছে।
ও হ্যাঁ, মাথা নাড়ছে। আর এবার খেতে পেয়েছে, এবারে ফল খেতে হবে, ফল।
আমার কিছু একটা দিতে হবে, আমার খুব জোরে খিদে পেয়েছে।
দেবো, বিস্কুট দেবো।
খাবো না।
এখন কি খাবি আবার?
এই দেখো এইটা, এইটা একটা স্কেল, এই দেখো একটা ছোট ওয়াটার কালার।
ওই প্যাকেটটার মধ্যে সব।
না না ওটা মেকআপ না।
চিলড্রেন্স ডে গিফট স্কুল থেকে। বাহ, দারুণ দারুণ।
দেখি কোথা থেকে খুলবো, এখান থেকে খুলতে হবে।
তো ওই যে সবার খাওয়া হয়ে গেছে, আমি আর আমার হাজব্যান্ড এই যে খেতে বসে গেছি। এখানে হচ্ছে উচ্ছে কুমড়ো ভাজা, পটল ভাজা, ও পটল ভাজাও তো হয়েছিল, হ্যাঁ পটল ভাজা এইসব হয়েছিল। পটল ভাজাটা বেসিক্যালি হয়েছে আমার ছোটো মার জন্য, ও পটল ভাজা খেতে খুব ভালোবাসে। মানে ভাতের সাথে ওকে পটল ভাজা দিলে আগে শুধু দানাটা খেয়ে খোসাটা মানে ইয়েটা ফেলে দিত, কিন্তু এখন আবার দানাটা আগে খেয়ে নেয়, তারপরে ওই যে ওইটাও পটলটাও আর কি খেয়ে নেয় কামড়ে কামড়ে। তো দেখো ডাল হয়েছে, ফুলকপি আলুর তরকারি, আর এই যে হচ্ছে বেগুন সর্ষে। এই বেগুন সর্ষেটাই মানে হচ্ছে একদম এটা দিয়েই খাওয়া হয়ে যাবে। ওই সর্ষে জিনিস, যে কোনো সর্ষে জিনিস দেখবে এত টেস্টি হয়, ওইটাই দিয়ে মনে হয় সব খাওয়া হয়ে যায়। তো দেখো সন্ধেবেলা এই দেখো এরা বসেছে।
Happy children's day, happy children's day. কাটো কাটো কাটো, সবাই মিলে কাটো। এ অর্পণ কাটবি তো? অর্পণ কাটবে না।
মা ধরো।
ধরো ধরো, হ্যাঁ ধরো।
Happy birthday to
এইবার ঠিক আছে,
দেখ আর কাটিস না।
হয়েছে না? এবার সবাই দাঁড়াও, আমি এখন কেটে দেবো। না ঠিক আছে, দেখো পার্টি হচ্ছে, পার্টি। ওরে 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 ওরে, চিপস খাস না মানা। এই দেখো ডুগু বাবু, এই ডুগু বাবু তাকা। যেখানে পাঠিয়েছে ওই জায়গাটা খোলো, আমাকে ওটা অন্য জায়গায় লিখতে হবে। হ্যাঁ বলো।
হ্যাঁ দেবো পরে, আমি ওই গরম করতে দিয়েছি, হ্যাঁ ঠান্ডা তো হয়ে যাক তারপরে দিচ্ছি আমি।
আমার দাঁড়াও না, ওর দাঁড়াও, ওর দিকে করো। দাঁড়াও না।
এ কি অবস্থা তোমার রাত্রিবেলা? একটু কমাও। এটা কি অবস্থা তোমার? তোমরা কি করছো? কি অত্যাচার আমার উপর! রাত এখন 11:45 বাজে। এ কি করছিস? এই শাকচুন্নি, রাত্রিবেলা দেখো আমার ওড়না নিয়ে কি করেছে। এই আর একটা ওড়না নিয়ে আছে। এই শাড়ি পরেছিস? দেখো দেখো অবস্থাটা দেখো। ওদিকে গান বাজছে, ফাংশন হচ্ছে।
দেখো।
শাড়ি খুলে কি অবস্থা, ইস।
কি সুন্দর।
এই ওর হাতে লেগেছে, হাতের আঙুল ভেঙে দিয়েছে। হায় কপাল, ওরম ধরেছে, এ হাত ভেঙে দিল। হায় কপালে, এই হাত ভেঙেছে কেন? এই হাত তো খুলে গেল মনে হয়। দেখ দেখ দেখ, ইস, পাগলামি সব। 12টা বাজে চালাকি মারছে। শো তাড়াতাড়ি শো, তাড়াতাড়ি শো।
ছবো না।
আজ পর্যন্ত বন্ধুরা ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের একটি ব্লগে। আজকের মতো এখানেই সবাইকে নমস্কার।
এই তুই পর। এই আমার শাড়ি দে।